হাবড়ায় রামনবমীর র্যালিতে ধুমধুমার কাণ্ড। তার কারণ এই র্যালিতে রাজু ব্যানার্জি অর্থাৎ বিজেপি নেতা রাজু ব্যানার্জির হাতে ছিল ইসরায়েলের ফ্ল্যাগ, আর সেই ইসরায়েলের ফ্ল্যাগ যখনই পুলিশ কেড়ে নিল, অর্থাৎ ইসরায়েলের ফ্ল্যাগ একদম পুলিশ ছিঁড়ে দেওয়ার পরেই ঘটে গেল ধুমধুমার কাণ্ড। একদম যশোর রোডে এই কাণ্ড কিন্তু আজকে হাবড়ার মানুষ সাক্ষী থাকলো। একদম রামনবমীর এই বর্ণাঢ্য র্যালিকে কেন্দ্র করে কিন্তু মানুষের একটা অন্যরকম আবেগ কাজ করছিল, উন্মাদনা ছিল, কিন্তু সেই উন্মাদনার যেন হঠাৎই তাল কেটে গেল। তার কারণ রাজু ব্যানার্জির হাতে থাকা সেই ইসরায়েলের ফ্ল্যাগ যখনই পুলিশ ছিঁড়ে দিল, তখনই কিন্তু পুলিশের সাথে একদম হাতাহাতি ধস্তাধস্তির পরিবেশ তৈরি হয়। তারপরেই রাজু ব্যানার্জি সহ রামনবমীর এই বর্ণাঢ্য র্যালিতে যারা ছিলেন সকলেই কিন্তু রাস্তায় বসে পড়লেন। শেষমেশ এই পরিস্থিতি সামাল দেওয়ার জন্য মাঠে নামতে হয় হাবড়া থানার আইসিকে। তিনি কিন্তু ঘটনাস্থলে এসে পরিস্থিতি সামাল দেয়। বিজেপি যারা নেতৃত্ব রয়েছে হাবড়ার, তাদের সাথে কথা বলে। এরপরে কিন্তু অবরোধ তোলে। ফের হাবড়ার এই মুহূর্তে পরিস্থিতি স্বাভাবিক। ফের রাম ভক্ত যারা রয়েছেন তারা কিন্তু আবার হাবড়া জয়গাছির উদ্দেশ্যে রওনা দিলেন। শেষমেশ হাবড়া থানার আইসি সেই ঝামেলা মেটে এবং এই মুহূর্তে কিন্তু একদিকে যেরকম র্যালি রয়েছে, অন্যদিকে কিন্তু প্রশাসন, র্যাব সব সব রয়েছে এখানে। এবং হাবড়া থানার আইসি অনুপম চক্রবর্তী তিনি কিন্তু শেষ শেষ সময় এসে ব্যাট ধরেছেন। তার ফলে কিন্তু এই গন্ডগোল কিছুটা হলেও শান্ত হয়। অর্থাৎ আজকে রামনবমী উপলক্ষে হাবড়ার মানুষ একটি অন্যরকম আবেগ নিয়ে রাস্তায় নেমেছিল। এই র্যালিতে রাজু ব্যানার্জি অর্থাৎ বিজেপি নেতা রাজু ব্যানার্জির হাতে ছিল ইসরায়েলের ফ্ল্যাগ, আর সেই ইসরায়েলের ফ্ল্যাগ যখনই পুলিশ কেড়ে নিল, অর্থাৎ ইসরায়েলের ফ্ল্যাগ একদম পুলিশ ছিঁড়ে দেওয়ার পরেই ঘটে গেল ধুমধুমার কাণ্ড। একদম যশোর রোডে এই কাণ্ড কিন্তু আজকে হাবড়ার মানুষ সাক্ষী থাকলো। একদম রামনবমীর এই বর্ণাঢ্য র্যালিকে কেন্দ্র করে কিন্তু মানুষের একটা অন্যরকম আবেগ কাজ করছিল, উন্মাদনা ছিল, কিন্তু সেই উন্মাদনার যেন হঠাৎই তাল কেটে গেল। তার কারণ রাজু ব্যানার্জির হাতে থাকা সেই ইসরায়েলের ফ্ল্যাগ যখনই পুলিশ ছিঁড়ে দিল, তখনই কিন্তু পুলিশের সাথে একদম হাতাহাতি ধস্তাধস্তির পরিবেশ তৈরি হয়। তারপরেই রাজু ব্যানার্জি সহ রামনবমীর এই বর্ণাঢ্য র্যালিতে যারা ছিলেন সকলেই কিন্তু রাস্তায় বসে পড়লেন। শেষমেশ এই পরিস্থিতি সামাল দেওয়ার জন্য মাঠে নামতে হয় হাবড়া থানার আইসিকে। তিনি কিন্তু ঘটনাস্থলে এসে পরিস্থিতি সামাল দেয়। বিজেপি যারা নেতৃত্ব রয়েছে হাবড়ার, তাদের সাথে কথা বলে। এরপরে কিন্তু অবরোধ তোলে। ফের হাবড়ার এই মুহূর্তে পরিস্থিতি স্বাভাবিক। ফের রাম ভক্ত যারা রয়েছেন তারা কিন্তু আবার হাবড়া জয়গাছির উদ্দেশ্যে রওনা দিলেন। তবে আজকের হাবড়ার এই ঘটনা কিন্তু এক নজিরবিহীন ঘটনা, যেখানে দাঁড়িয়ে রামনবমী মানুষ একটি অন্যরকম আবেগ নিয়ে আজকে রাস্তায় নেমেছিলেন, সেখানে দেখা গেল পুলিশ আর রাম ভক্তদের ভিতরে এক ধস্তাধস্তি কাণ্ড। হাবড়া থেকে উজ্জ্বল শিকদারের রিপোর্ট, Bongobani News.
পশ্চিমবাংলার পুলিশ তৃণমূলের চামচাগিরি করো, তৃণমূলের চামচাগিরি করো, দাদাগিরি দেখাচ্ছেন রামের মিছিলে, দাদাগিরি দেখাচ্ছে।
দাদাগিরি দেখাচ্ছে পুলিশ অফিসার, তৃণমূলের চামচা, চাটা পুলিশ, চোর পুলিশ, চোরের চামচাগিরি করুন, তৃণমূলের নেতাদের অ্যারেস্ট করুন, চামচাগিরি করছেন, শান্তিপূর্ণ মিছিলে গন্ডগোল করছে। কেন হবে না? ইসরায়েল একটা স্বাধীন দেশ, বন্ধু রাষ্ট্র। ভারতের পতাকা, ইসরায়েলের পতাকা একসাথে উঠছিল, উঠবে। এখানে গাজার পতাকা উঠলে কি স্টেপ নেয়, কি স্টেপ নেয়? পাকিস্তানের পতাকা উঠলে এখানে যাবো, অবরোধ করবো। রামের মিছিলকে বাধা দিচ্ছে, শান্তিপূর্ণ মিছিলকে দাদাগিরি দেখাচ্ছে পুলিশ। না, আবার রংবাজি করছে, রংবাজি দেখাচ্ছেন আমাদের। ওরা অনেক পুলিশ দেখেছি, রংবাজি দেখাচ্ছেন।